আমি পাইছি একখান লেডি বাংলা বলে তাকে বেডি আমি করব তাকে বিয়া তোমার টাকা দিয়া চলো বাহির করো টাকা সব করতে যাবো ঢাকা আমার পকেট এখন ফাঁকা তার ঘাড়ের রোগটা বাঁকা দেরি করলে দিবে ছেকা আমি হয়ে যাবো বেকা চলো দিয়া দাও টাকা নাহলে খাবে তুমি ধোকা কারণ বানাবো তোমায় বোকা আলমারি দেখবা পুরো ফাঁকা পরে রাস্তায় যদি দেখা বাবা না ডেকে দেখো তোমায় কাকা ও হে আমার ড্যাডি আমি পাইছি একখান লেডি

পড়বা তুমি বিয়া তাও আমার টাকা দিয়া কি কইছো সাবার কত ওই তোর বয়স হইছে কত না টিপলে পরে হিঙ্গেল সে হইতে আইছে মিঙ্গেল হই তুই সাহস পাইছো কই আতাছি সোনা মুখি শুই তোর হাতের ভিতর ভরমু তারপর পা পিডা করমু লাগলে জেলে গিয়া মরমু তাবু তোরে আগে মারমু ওই তো সাহস কত তোর শক্তি কত তোর বেতন কত তোর আয় কত তোর খরচ কত তুই কার পড়লা কত ওই হাত ওই বাচ্চা ওই বাচ্চা ওই বাচ্চা